আমার একজন সম্মানিত ভিউয়ার কমেন্ট সেকশনে লিখেছেন যে সালমোনেলোসিস হলে মুরগির মল কেমন হবে বা কিভাবে বুঝবো, এটা নিয়ে একটা ভিডিও দিতে। তো আমি সালমোনেলোসিসের ওপরে 94 নাম্বার ভিডিওতে ডিটেলস বলেছি। তো আজকে আপনারা বুঝতেই পারছেন এই কমেন্ট নিয়েই কিন্তু আমার ভিডিও। আসেন দেখা যাক। আসসালামু আলাইকুম, Jowar Farming & Lifestyle সবাইকে স্বাগত। নিশ্চয়ই মহান আল্লাহ তাআলা সর্বোত্তম সাহায্যকারী বন্ধু। Salmonella পুলেরাম নামক এক ধরনের ব্যাকটেরিয়া থেকে এই সালমোনেলোসিস রোগটা হয়। আর এটা কিছু লক্ষণ আছে। এটাকে আসলে ব্যাচেলারি হোয়াইট ডায়রিয়া বলা হয়, অর্থাৎ সাদা পাতলা পায়খানা হবে। অনেক সময় এই পায়খানাটা একটু বিজলা বিজলা, অর্থাৎ আঠালো আঠালো হতে পারে, মানে কেমন লালা লালা হতে পারে, আবার একদম পাতলা হতে পারে। আবার কখনো কখনো এই সাদার মধ্যে কিন্তু হালকা সবুজ আভ বা একটু হলুদ আভ ভাব থাকতে পারে। হ্যাঁ, তা মোটামুটি যখন সাদা অংশটা খুব বেশি দেখবেন এবং একটু লালা ভাব থাকবে, সেই ক্ষেত্রে অনুমান করা যেতে পারে যে সালমোনেলোসিস হয়েছে। আরও একটা বড় লক্ষণ আছে, সেটা হচ্ছে যে ডিম যেটা পাড়ে মুরগি, সালমোনেলোসিসে আক্রান্ত মুরগি, সে ডিম কিন্তু স্পটেড হয়, ডিমের ওপরে সাদা সাদা ছোপ থাকে। হ্যাঁ, এবং ডিম উৎপাদন একদম কমে যাবে। এছাড়া মুরগি একদম ঝিমায় পড়বে, মাথা নিচু করে থাকবে, গায়ে জ্বর আসতে পারে। হ্যাঁ, তো মানুষও কিন্তু যখন পাতলা পায়খানা করে তখন মানুষ দুর্বল হয়, মুরগি তো হবেই। তো এইগুলো হচ্ছে মূল লক্ষণ। কি কেন হয়, কিভাবে হয় সেটা নিয়ে আজকে আলোচনা করছি না। 94 নাম্বার ভিডিওটা ভিজিট করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। খামারে যদি এ ধরনের লক্ষণ দেখা দেয়, সেক্ষেত্রে একটা মুরগি ধরে যদি উনি কে কাটেন, তাহলে দেখবেন যে কলিজা তামাটে বর্ণ হয়ে গেছে এবং বড় হয়ে গেছে। এছাড়া হচ্ছে আপনার যে কিডনি ফুলে যাবে, সিকামের ভেতরে শক্ত জমাট বাঁধা পদার্থ দেখতে পাবেন, প্লিহা যেটাকে বলে, প্লিহা কিন্তু বড় হয়ে যাবে। এই লক্ষণগুলো দেখা দেবে। আরেকটা ব্যাপার, ছোট মুরগির ক্ষেত্রে যদি সালমোনেলোসিস রোগটা হয় সেক্ষেত্রে ক্ষতি ব্যাপক আকারে হয়, আর বড় মুরগির ক্ষেত্রে ক্ষতিটা একটু কম হয়। দেখেন আমি এখানেও কিন্তু একটা ভিডিও আমি পেয়েছি, দেখেন এখানে দেখাচ্ছে, ট্রেটা খুলে দেখালে বুঝতে পারবেন। দেখেন এখানে কিন্তু সাদার মধ্যে একটু সবুজ ভাব আছে। সরাসরি মানে সামনাসামনি মল না দেখে ভিডিও দেখে বলাটা একটু কঠিন হয়ে যায়, তারপরে আমি চেষ্টা করছি আমার কাছে যে মলের ছবি আছে সেগুলো দিয়ে। আসছি চিকিৎসা প্রসঙ্গে। যেহেতু এটা ব্যাকটেরিয়াল সংক্রমণে হয়, অবশ্যই অ্যান্টিবায়োটিক দিয়ে এই চিকিৎসা করতে হবে, তবে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হবেন।
অনেক ধরনের অ্যান্টিবায়োটিক আমরা ব্যবহার করতে পারি, যেমন নিওমাইসিন সালফেট গ্রুপের অ্যান্টিবায়োটিকের সাথে যদি আমরা ফ্লোরফেনিকল গ্রুপের অ্যান্টিবায়োটিক কম্বাইন্ড করি খুব ভালো হয়। আপনার কাছে যদি সিপ্রোফ্লক্সাসিন গ্রুপের অ্যান্টিবায়োটিক থাকে সাথে ফ্লোরফেনিকল দিতেও পারেন, শুধু সিপ্রোফ্লক্সাসিনও দিতে পারেন, ভালো কাজ করবে। লিভোফ্লক্সাসিন থাকলে সেটাও ভালো কাজ করবে, অ্যামোক্সিসিলিন থাকলে সেটাও ভালো কাজ করবে। যদি এগুলো না থাকে, যদি ESB 330% ভেট থাকে সেটাও ভালো কাজ করবে। মোট কথা রেনামাইসিনও কিন্তু ভালো কাজ করবে। হ্যাঁ, তার মানে আপনি হাতের কাছে অনেকগুলো ওষুধ পাচ্ছেন, পাশাপাশি জিঙ্ক দেবেন। আরেকটা ব্যাপার হচ্ছে যে যেহেতু জ্বর হয়, নাপা দেবেন। আজকে কিন্তু আমি কোনো ডোজ নিয়ে কথা বলছি না, এই ডোজগুলো নিয়ে আমার অনেক ভিডিও দেয়া আছে আলহামদুলিল্লাহ। আর হচ্ছে পানিতে পিএইচ ব্যবহার করবেন, যেহেতু পেটের সংক্রমণ অবশ্যই পিএইচ ব্যবহার করবেন, তবে সপ্তাহে দুদিনের বেশি নয়। তার মানে এই কোর্স চলাকালীন দুদিনের বেশি আপনারা করবেন না পিএইচের ব্যবহার। আশা করি এই ভিডিও থেকে সবাই উপকৃত হবেন ইনশাআল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন, সবাই আল্লাহর রহমতে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।